পাগল আমার আধার পাগল আজ আমার আধার ধার পাগল আমার আধার পাগল।
হ্যালো বন্ধুরা, bangla lifestyle bd চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। টলিপাড়ায় বর্তমানে একটা কথাই সবার মুখে মুখে, আবারও বিয়ে করতে যাচ্ছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী srabanti chatterjee. কয়েকদিন আগে এই অভিনেত্রীর নতুন প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছিল, এবার শোনা যাচ্ছে নতুন প্রেমিককে বিয়ে করতে যাচ্ছেন এই নায়িকা। আর তাহলে বিয়ের হ্যাটট্রিক পূর্ণ হবে শ্রাবন্তীর। সংসার কিছুতেই টেকানো যাচ্ছে না, তবুও নতুন আশায় বুক বাঁধেন এবং ঘর বাঁধেন। যদি ভাঙা গড়ার খেলায় টিকে যায় কোনো একটা ঘর, কোনো একটা পুরুষ, তাহলে জীবনটা কাটিয়ে দেয়া যাবে সামাজিকভাবে। এমনি হয়তো ভাবছেন কলকাতার অভিনেত্রী শ্রাবন্তী। প্রথম বিয়েটা করেছিলেন ক্যারিয়ারের দুশ্চিন্তার আগেই, সেটা টিকল না। এরপর বেশ কয়েকজন নায়ক ব্যবসায়ীর সঙ্গে তার প্রেমের খবর পাওয়া গেছে। সব গুঞ্জন থামিয়ে ভালোবেসে শ্রাবন্তী বিয়ে করেছিলেন মুম্বাইয়ের মডেল কৃষ্ণ বিরাজকে। বছর যাবার আগেই চলে গেল সেই দাম্পত্য জীবনের মুগ্ধতা। তার সাথে বিচ্ছেদ চূড়ান্ত হয়েছে সম্প্রতি। এরপর তিনি জড়িয়েছেন নতুন প্রেমে। এবার শোনা যাচ্ছে সেই প্রেমিককে বিয়ে করতে যাচ্ছেন তিনি। তৃতীয় বিয়ের প্রস্তুতি নেওয়া শুরু করেছেন। পাত্রের নাম রোশন সিং ওরূপে মন্টি। জন্মসূত্রে পাঞ্জাবি, পেশায় একটি বিমান সংস্থা কেবিন ক্রু। রোশন শ্রাবন্তী পরিবারের ঘনিষ্ঠ, সেই সূত্রে শ্রাবন্তীর সঙ্গে আলাপ। চার মাসের পরিচয়ে দুজনের মধ্যে সম্পর্কটা গভীর হয়েছে। শ্রাবন্তীর ছেলে ঝিনুকেরও রোশনকে খুব পছন্দ। ঘনিষ্ঠ মহলে শ্রাবন্তী আপাতত এটুকুই বলেছেন, রোশন ভীষণ ভালো মানুষ। প্রসঙ্গত, নির্মাতা রাজীবের সাথে বিচ্ছেদের পর দুই হাজার আঠারো সালের দশে জুলাই শ্রাবন্তী ও কিষানের বিয়ে হয়। বিয়ের তিন মাস যেতে না যেতেই তাদের বিচ্ছেদের খবর সামনে আসে। তবে কেন তাদের বিচ্ছেদ হলো তা নিয়ে এখনো শ্রাবন্তী কিংবা কিষান কেউই মুখ খোলেননি। তো বন্ধুরা, শ্রাবন্তীর তৃতীয় বিয়ে নিয়ে আপনাদের মন্তব্য কি তা কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব রকম খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ।
Yeah, you should run where you need to go.